So hello everyone, welcome to my new video. আমি এর আগে একটা আমাদের এখানে ভিডিও ছেড়েছিলাম দুদিন আগে। আমাদের এখানে বাজারে যে কীর্তনটা হয় এক সপ্তাহ ধরে, তো সেটাই আজকে লাস্টের দিন। এটা জাস্ট দেখো কীরকমভাবে ভিড় হয়েছে এখানে। আবার এক বছর পর আমাদের এখানে কীর্তন হবে। আর এই যে বাতাসার ভিডিওটা দেখছো, বাতাসা কিনছিলাম, তার কারণ এখানে কীর্তনে সবাই বাতাসা ছেটায়, তাই আমিও কিনলাম। তারপরে দেখো এটা হচ্ছে মানে মন্দিরের ভিতরে ঢোকার রাস্তা, আর ভেতরে ঢোকার পরে ভিড়টা এরকম ছিল। আর এটা কিন্তু সন্ধেবেলার ভিডিও। আসলেই মনটা খারাপ ছিল, কারণ এটা কীর্তনের শেষ দিন ছিল, আবার একটা বছর পরে এই কীর্তন হবে। তো যাই হোক, তো তারপরে দেখো মেলার দিকে গিয়েছিলাম। মেলাও তো বিশাল বড় মেলা হয়, আর মেলাতেও যেরকম ভিড় ছিল কীর্তনের ওখানেও সেরকম ভিড়। আর মেলাতে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো তোমাদের সাথে সবটুকু তো শেয়ার করতে পারলাম না, কারণ অত ভিড়ের মধ্যে সবসময় ক্যামেরা অন করে ভিডিও করাও পসিবল হয় না। তো এতটুকুই ভিডিওটা শেয়ার করলাম। আর একটা কথা, তোমরা এত মানুষ ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, লাইক করো না। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো ভিডিওটা। তো বাই।